হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল বা অডিও কল দিতে পারছেন না। ভিডিও কল বা অডিও কল দেওয়ার সময় সেম এই ইন্টারফেসটা দেখতে পারছেন। এই সমস্যাটা আপনি কীভাবে সমাধান করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, হোয়াটসঅ্যাপের উপরে টাচ করে চেপে ধরবেন। তারপর এখানে সেম এই ইন্টারফেসটা শো হবে। তারপর এখানে আপনি আই মতো অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন পারমিশন, এই পারমিশন অপশানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন কল লক, এখানে কিন্তু এলাউটা করবেন। তারপর ব্যাগে আসি। তারপর এখানে আপনি ক্যামেরা অপশানে ক্লিক করবেন, এখানে আপনি এলাও অপশানটা চালু করবেন, ব্যাগে আসি। তারপর এখানে আপনি কন্ট্যাক্টে ক্লিক করবেন, এলাও করবেন, ব্যাগে আসি। তারপর এখানে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করবেন, এলাও করবেন, ব্যাগে আসি। সেমভাবে এই নট এলাওর নিচে সবগুলোই আপনি এখান থেকে এলাও করে দেবেন, ব্যাগে আসি। এইখানে আপনি লোকেশন অপশানটা not allow রাখতে পারেন, ব্যাগে আসি। এরপর হোয়াটসঅ্যাপে ক্লিক করে এখন কিন্তু কলটা যাচ্ছে। এইভাবে এটা আপনি সমাধান করবেন।